তাহলে শোন মা, আমি যেসব ছেলেপিলি পড়েছি, পড়াইতে পড়াইতে চুল দাড়ি আমার সব পেকে গেল, আর সব বড় বড় ইঞ্জিনিয়ার, বুঝছিস?
তা আব্বা, ওরা কিসের কিসের ইঞ্জিনিয়ার?
প্রথম ইঞ্জিনিয়ার হচ্ছে সাইকেলের, দ্বিতীয় ইঞ্জিনিয়ার হচ্ছে তোমার রিস্কার, তৃতীয় ইঞ্জিনিয়ার হচ্ছে তোমার আলগামন, বুঝেছো? সব বড় বড় ইঞ্জিনিয়ার। আর আমি যেসব ছেলে পেলে পড়াই, কমা ইঞ্জিনিয়ার হয়, সব দামি দামি ইঞ্জিনিয়ার হবে। বল। তাহলে পরে অনেকক্ষণ তো হয়ে গেল, ওরা আবার বসে আছে। তাই চ মা।
বন্ধু, তোরা যাতে হেরে যাস কিন্তু কোনো জ্ঞান দাম করবি না, আজকে বল দিলাম।
না বন্ধু, তুই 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 জানো, তুই মিথ্যে কর নি, তুই মিথ্যে কর নিবি বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, নেবো না, দে দুটো করে দে।
দে তুই তোর দাদা দি দে।
বন্ধু, আমি কিন্তু হেরে গেলে কিন্তু আমাকে বকবি নি।
ঠিক আছে, দে সব দিনই সরে দাঁড়া, দে বাদ দে।
তোর বাদ হচ্ছে নাম দানে মান।
আরে পেয়েছি রে, পেয়েছি রে, আমি পেয়েছি, আমি পেয়েছি।
এ দাঁড়া, তোর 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 না জানি তুই আবার মিথ্যে কর নিয়ে দিচ্ছিস কেন?
হ্যাঁ তুই মেরে দেখা, তুই মেরে দেখা দেখি নে।
মিথ্যেবাজ।
মিথ্যে বাজা এই ছিল বস তো। দে দুটো দে, তুই দুটো দে, দে।
আমি দুটো দেবো, আমি একটা দেবো।
এই নে, তুই মেরে দেখা বেটা।
দে তুই দে আমাকে দে, দেখ।
নে মার, তুই মার, তুই মার নে। ওই সবুজটা ওইটা মার।
দাঁড়া, এটাতে না জানে এটাতে দেখছি, দাঁড়া। শালা দাদিটা কমনে গেল রে হাত থেকে। এই তো থালা দাদি পেয়েছি, ধরেছি।
আরে সুমন্দে তুতলা রে, সুমন্দে তুতলা।
আরে
এ দাদি লুটে গেছে, লুটে গেছে তাহলে আমার।
আরে সুমন্দে, সুমন্দে এটা কাঁচার ভাটা না রে, শাকের ভাটা।
আরে দাদি,
সুমন্দে তুতলা, সুমন্দে,
আরে তো ধরেছি কি ওই
সুমন্দে তুতলা কেন আর পারলাম না।
শালা, শালা খেলা পারে না শালা।
সুমন্দে
বন্ধু আমার দাদি ধরে দিল, আমি তো দাদি ধরিলাম।
তুমি ডাকে ধরিলা, শাকের ভাটা ধরিলা।
ও বন্ধু, এটা বন্ধু পেয়েছি বন্ধু।
হ্যাঁ বন্ধু,
তোর তোর লেদি তো বন্ধু,
ওকে কি বলবো, লজ্জা বিষয়। ওই অল্প একটু লেগেল, অল্প।
সত্যি লেদি তো। শোন তাহলে একটা কথা বলি,
বল। হ্যাঁ বল।
ওইটা মোদির তালে যে মেয়ে দাদা না, সত্যি বন্ধু হেভি হেভি জিনিস।
এই বাঞ্চত, এই বাঞ্চত, বাঞ্চত, ওটা হাজারে ওয়ান পিস, আর ওই ওয়ান পিসটাই আমার।
তুই আমাদের তো মেয়ে তো মারলি বন্ধু।
হ্যাঁ মানে মানে তুই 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 ভাড়া মার, অন্য তাকাবি না। এই ভাড়া মার তোরা,
আচ্ছা নে
মার মার।
ভাড়া মার।
ম্যাডাম আমি আবার পেয়ে গেছি রে, আমি আবার পেয়ে গেছি।
আরে মৃত্যু তো
কিসের মিথ্যে রে, কিসের মিথ্যে?
এ তুই সাথে খেলবো না, এখানে মিথ্যে করে নে, তুই মার, তুই মার।
আমি মারবো, আমি মারবো, আমি মারবো।
আমার হবে না স্যার, এটা তো তোদের হবে না, সব পেয়ে গেছি আমি।
না না
না খেলা খেলবো না, খেলা খেলবো না।
তোদের আজ হবই না।
তুমন্ডি মেয়েটা দৌড়তে তুলে রে বাবা।
আরে ছে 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 সম্বন্ধে ছেলে ফেলে তো মারামারি বাঁধি দিছে রে। হ্যাঁ, সম্বন্ধে ছেলে ফেলে কই লোকে রে ভাই, লেখাপড়া বাদ দিয়ে সারাদিন শুধু মারামারি। হ্যাঁ
আরে আমি শান্তি মতো মারামারি করছি রে।
ভাই
তুই আমার
শেষ করে দিছে, শেষ করে দিছে। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ছেলে না জল্লাদ রে। সমুদ্রের ছেলে, সমুদ্রের ছেলে বাপকে মেরে আবার বলছে দোলা ভাই। সমুদ্রের ছেলে যা, তোর মাস্টার বসে এত সমুদ্রের ছেলে যা, গেলি তদনটা টের পাবি। সমুদ্রের ছেলে যা, বাপকে মেরে আবার বলছে দোলা ভাই।
কিরে মা, বেলা 10টা বেজে গেল, এখনো কারোর আসার কোনো খোঁজ নেই। আজকে কি আসবি না নাকি রে?
তোমার যেসব ছাত্র।
ঠিকই বলেছিস মা, আমার সব ছাত্র আবার সব ইঞ্জিনিয়ার তো, অনেক কাজ কামে আটকে যায় একটু, এই কারণে আসতে একটু লেট হয়েই হয়।
স্যার ভালো আছেন?
আমি কি তোদের বন্ধু নাকি রে? এই সে সালাম না দিয়ে বলে স্যার ভালো আছেন, এ কোন ধরনের ভদ্রতা রে? এই এই ওঠ ওঠ। আমাদের সময় আমরা যখন পড়তে গেছি স্যারদের দেখি থরথর করে কেঁপেছি রে, আর তোরা এসে ফসাম করে বসে বলে স্যার ভালো আছেন, সালাম দে।
আসসালামু আলাইকুম স্যার।
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বস। তোদেরকে এই শিখাই রে? তাহলে পরে আকাশ,
Yes sir.
তারপরে শিলন,
Yes sir.
তারপরে প্রত্যাশা, তারপরে জিল্লু।
Yes sir.
জিল্লু আসেনি?
জিলু তো আমাদের সাথে আসছিল স্যার। ওই দেখেন স্যার, ওই দেখেন।
কিরে জিল্লু, তুই এখানে কেন? আয় জিল্লু, তুই এখানে কি করছিস?
স্যার আপনি একটা অঙ্ক দিলেন না, ওই তাই ভাবতে ভাবতে ওখানে একটু দাঁড়িয়ে পড়লাম। ব্যাগটা একটু সরাও তো।
এই এই ওঠ, ওঠ, ওখানে বস।
বাবা স্যারের মনে এত হিংসা গো।
মেয়ে মানুষ দেখলি পাশে বসতে মন বলে নাকি? এই তাহলে পারে শোন, তোদের যে পড়াগুলা দিয়েছি ওগুলো সব মুখস্থ আছে তো?
স্যার কি যে বলেন, আজকে পড়া না আমাদের ঠোঁটের আগায় একদম ঝাড়া মুখস্থ।
তাহলে পারে পড়া যখন মুখস্থ, তাহলে তো প্রত্যেক দিনই পড়া নেই।
জি স্যার। জি স্যার।
আজকে একটু আনন্দ বিনোদন দিয়ে কাটাই।
জি স্যার।
পড়া পরে দেখছে।
জি স্যার।
তাহলে এই আকাশ, একটা গান বল দিনে।
ধান বলবো?
হ্যাঁ।
তাহলে বুঝলাম।
বল।
ও বুত্তা ফেটা দাই, ও বুত্তা ফেটা দাই, বন্ধু দাতুন বউ না আমার বাড়ির থামনে দিয়া, নন্দ তো না হেটা দাই ফেটা দাই, ও বুত্তা ফেটা দা।
আকাশ চুপ মার, চুপ মার, ও গান গাসনি। তাহলে পারে শিলন।
জি স্যার।
আকাশ তো মোটামুটি ভালোই গাইলো, তো তুই একটা গা দিনি।
আকাশে উড়াল দিয়া জামরে তোরে লায়া, কলিজার বাজে মরে টাকডুমা ডুম ডুম রে, উ উ উ উ উ। কলিজার বাজে মরে টাকডুমা ডুম ডুম রে।
শিলন।
জি স্যার।
তোর গানটা শুনে আমার মনটা খুব আনন্দ হয়েছে রে।
জি স্যার, হেভি আনন্দ স্যার।
আমার মনটা ভালো হয়ে গেছে।
জি স্যার।
আচ্ছা জিল্লু, এবার তুই একটা গা দিনি।
জি স্যার। তাহলে স্যার গান একটা ধরলাম চাঙ্গা দেখে।
ধরো।
চোখ দুটি টানা টানা তবে জোনাকির ওই দিক, তোমার মাথার চুলে আমি প্রেমে পড়েছি, তুঝে দেখা তুমে জানা সনম, প্যার হোতা হে দিওয়ানা সনম।
এই জিল্লু, গান গাছি তো আমনে চোখ দেখছি কেন?
জি স্যার। সরি স্যার, আমি জিনিসটা বুঝতে পারিনি আর কি।
ভদ্রতা ভাবে বসো।
থান থান, আমাদের তো তোমার দাঁড়িয়ে শুনলেন, আপনার মেয়ের একটা দান শোনান না।
হ্যাঁ। আমার মেয়ের গান শুনবি?
হ্যাঁ।
তাহলে আমার মেয়ের একটা কোকিল কণ্ঠে তোরা শোন একটা গান।
বন্দি বলেন।
বল দিনে মা, তোর সেই পছন্দের গানটা ধর।
তোমায় দেখলে বমি হয়, লেবুর পাতা ছিঁড়ে ছিঁড়ে নাকে দিতে হয়, আমার এমন মনে হয়।
তাহলে পারে মোটামুটি বিনোদন তো আমাদের ভালোই হইলো।
জি স্যার।
তাহলে এবার অঙ্কটা ধরি, অঙ্কটা বল দিনে।
জি স্যার বলেন।
6 আর 4 কত হয়?
স্যার আমি বলবো?
হ্যাঁ।
6 আর 4 6, 11, 15, 7।
10 হয় 10 10।
এই তুই ওর কানের গোড়ায় ফিস ফিস করছি কেন? তোর জায়গায় তুই বস।
থান ভুল বুঝছে দে।
তোর কি, তোর কি?
ঠিক আছে ঠিক আছে।
স্যার হয়েছে বলছিল 10 হয়, তাই আমি বললাম 10।
10 হয়?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আই শিলন।
জি স্যার।
এবার তোকে প্রশ্ন করি, উত্তরটা দিবি।
জি স্যার।
9 আর 1 কত হয়?
স্যার 9, 15, 20, স্যার 12।
হ্যাঁ 12 হয়। হ্যাঁ, তোদেরকে এত ভালো করে শিখে তোরা শিখতে পারিস না? ভালো করে শিখে আসবি কালকে। এই আকাশ।
দিথাল।
এবার তোকে বলি, ভালো করে উত্তরটা দিবি।
এথাল।
5 আর 5-এ কত হয়?
পাতাল পাতে 15 পাত পাতা থলো থাক থতলো হয়।
এই তোদেরকে আমি এই শিখাই রে?
আলথালি আমাকে মারতে।
হ্যাঁ, তোদেরকে এই শিখাই? বল, কালকে ভালো করে শিখে আসবি।
দিথাল দিথাল।
ছোটের আগে বললি যে মুখস্থ। হ্যাঁ, প্রত্যেকে শিখেছি, যাই
থাল আর হবে না, থাল তো মতো তো করলে আসবো থাল।
মনে থাকবি তো?
দিথাল হ্যাঁ থাল।
ঠিক আছে। সারাদিন কাজ নাই কাম নাই, এ ধরে ও ধরে মারি মারি মেরে বেড়াবে। হ্যাঁ, পড়াই এমনি হবে? কালকে থেকে ভালো করে পড়ে আসবে, তাহলে একটা মার পিঠা আসবে না। ঠিক আছে, যা আজকের মতন ছুটি, যা।
দিথাল। তাহলে দিলাম থালাম না।
জামা।
বন্ধু আজকে যাই বলিস না কেন উল্টা দিতেই হবে।
তুই থর তো থর, আমি দাম না, আমার ভয় তো হচ্ছে, আমি দাবো না। তুই দাদা
তোমার বন্ধু নামে কলঙ্ক, বুঝতে পেরেছি?
না না তুই দা থর।
হ্যাঁ তুই এখানে দাঁড়া, আমি খুলে দিয়ে আসি।
হ্যাঁ দা তুই দা তুই দা
ভয় ভয়ে করছি। হ্যাঁ, এই ঘরে স্যার থাকে না, স্যারের বউ থাকে না, প্রত্যাশা থাকে, এটা তো বুঝতেও পারছি নি। তাও একটা ডাক দিই সাহস করি। প্রত্যাশা, প্রত্যাশা, ওফ জান তুমি ভালো আছো?
চুপ চুপ চুপ, পাশের রুমে আব্বু আছে।
তোমার আব্বা থাকা যেই থাক না কেন, আজকে তোমাকে এই ফুলটা দেবো বলে ভাবছি। তাহলে আমি তো এই জানলা দিয়ে দিতে চাচ্ছি না, তুমি ওই গেটের মুখে আসো, আমি তোমাকে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আসো।
তুই দা বন্ধু, আমার ভয় তো হচ্ছে, আমি দাবো না, আমি এখানে করে পাহারা দিচ্ছি। তুই দা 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 বন্ধু দা, তুই দা, আমি দেখতি।
তাহলে তুই এখানেই দাঁড়া, আমি দিয়ে আসছি। আমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় আমার, ছিল পরিচয়।
দে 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 আমাকে দে, তোকে কষ্ট করে ভেতরে যেতে হবে না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও, একটা অঙ্ক দিলে করার জোর নেই, মাস্টারের মেয়েকে দিতেই তো ফুল।
চ আজকে চ চেয়ারম্যানের কাছে বিচার দেবো, চ।
হাই
ফুল দিয়া সাতের মিশাবো আই.
ওটা ধলে ধলু তা আমি তো হাতে পালাই।
এই প্রত্যাশা, প্রত্যাশা বাইরে আয়। এই বেদন নাই, তাড়াতাড়ি চ।
আব্বা তুমি ওকে ছেড়ে দাও প্লিজ, আব্বা তুমি ওকে ছেড়ে দাও প্লিজ।
এই তুই বকাস নি, চুপ করে থাক একদম।
আব্বা তুমি ছেড়ে দাও ওকে, দাও।
চুপ।
কি ব্যাপার মাস্টার সাহেব, ওর কলার ধরে কেন? কি সমস্যা?
চেয়ারম্যান সাহেব, আপনি তো আমাকে ভালো করে চেনেন, আপনাকেও পড়েছি আমি, তাহলে আমার ব্যাপার আসার বিষয় আপনি জানেন।
হ্যাঁ অবশ্যই জানে।
আরে এই ছেলে একদিন পড়তে এসে আমার মেয়েকে দিতে এসে ফুল, এই বিচার আপনি করেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা ঠিক আছে, সবই শুনলাম সবই বুঝলাম, তো বসেন আমি বিচারটা একটা কই দিছে।
ঠিক আছে আমি বসলাম।
এই ছেলে, তুই কিসে পড়ো?
চেয়ারম্যান সাহেব, আমি ক্লাস 5-এ পড়ি।
মেয়ে কিসে পড়ে?
আমার মেয়ে ক্লাস 5-এ পড়ে, একসাথেই পড়ে।
বলিস কি রে, ওর তো এখন পোলিও খাওয়া বয়স, তুই ওকে ফুল দিতে গেছি মানে? আরে
হ্যাঁ, এই তোর বাবার নাম কি?
চেয়ারম্যান সাহেব, আমার বাপের নাম ওই যে ওই পাড়ার নজরুল আছে না, নজরুলের ছেলে আমি।
তোর লোক হিসেবে তো ভালোই রে, তুই এরম জাইরো জাইরো কে? এ জুয়েল।
জি ভাই।
ওর বাপ পেটে কিনা তো যা তোর মার।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখনো যাচ্ছি।
ছেলে পেলি দুধের দাঁত ভাঙল না, ছেলে পেলি মাস্টারের বাড়ি ফুল দিতে গেছে।
এ দেখেন ভাই, ওর আব্বা।
আরে তুই তো লোক হিসেবে ভালো, কিন্তু তো ছেলে এরম জেরে জেরো কেন?
আর বললেন না চেয়ারম্যান সাহেব, ওর জন্য কোনো জায়গায় গিয়ে মুখ পাইনি, ও একটা সম্বন্ধে মার্কা ছেলে।
আচ্ছা ঠিক আছে বস। আরে তো ছেলে তো মাস্টারের ফুল বাগানে ঢেলা মেরেছে, তো ছেলের এখন দুটো দাঁত ভাঙলো না, তো ছেলে মাস্টারের মেয়েকে ফুল দিতে চাই কোন হিসাবে? হ্যাঁ বিষয়টা কইরে দেবো আজকে, সারা জীবন তোদের দুজনের কাছে মনে থাকবে।
আর ভাই ওই মেয়ের তো এখনো বয়সই হয়নি, ও তো এখন পোলিও খাওয়া বয়স।
ওই তো বিষয়টা একটা কই দেবো আজকে। এই তোরা দুজন আগে ওঠ, তুই কান ধরে উঠবস কর, 100 বার কান ধরে উঠবস করবি, 100 বার।
আজ তোর জন্য আমাকে কান ধরে উঠবস করতে হয়েছে। তুই তো আমার ছেলে না রে, তুই তো আমার সম্বন্ধে।
এ থাক থাক, অনেক হয়েছে, ওঠ। আর তোকে একটা কথা বলে, তুই ছেলে বাড়ি যাবে, তুই ছেলে ভালোভাবে মানুষ করবে, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
নেক্সট টাইম যেন এরকম না হয়।
আয় আয় ভাই, আয় আয় বাড়ি চল।
আরে মাস্টার সাহেব, আপনি মাস্টার হয়ে গেছেন বলে যাইতে হয়ে যাননি, আপনি আপনার মেয়েকে আপনি ভালোভাবে মানুষ করবেন, ঠিক আছে?
জি বলেন। ঠিক আছে, এই চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি থেকে পোলিও খাওয়াবো তোকেও।
যান বাড়ি যান।